স্মার্টফোন বিশ্বে একের পর এক স্মার্টফোন লঞ্চ করে যাচ্ছে রিয়েলমি। এবার তারা লঞ্চ করতে যাচ্ছে realme fourteen pro plus নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে আর স্ন্যাপড্রাগনের most powerful gaming chipset and eighty ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো realme fourteen pro plus এই ফোনটা নিয়ে। এই ফোনটা আমাদের দেশে কবে চলে আসবে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন আর একটি রাউন্ড সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বিল ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। সো আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ এক হাজার আশি বাই চব্বিশশো বারো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি ফোর, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে রিয়েলমি ইউআই সিক্স পয়েন্ট জিরোতে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon seven gen three, যেটি ফোর ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে এইট মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএস এর সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে thirty two megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এই ব্যাটারির একটি স্পেশালিটি থাকছে সিলিকন কার্বন ব্যাটারি, যার ফলে সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও এই ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো হবে। সো এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়েছে। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল রিয়েলমি নোট ফোরটিন প্রো প্লাস এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি আনঅফিসিয়াল ভাবে তাড়াতাড়ি দেশের মার্কেটে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।